আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে সবজি, ডাল সবজি বলে। এটা হোটেলে সবাই খায়, আবার রুটি পরোটা দিয়েও বাসায় খাওয়া যায়। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে আমি 2-3 রকমের সবজি দিয়ে দিলাম, পটল, গুঁড়ি কচু আর হচ্ছে পেঁপে। তো এগুলো আমি কুচি করে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম 3 রকমের ডাল, মুগ ডাল, মসুর ডাল, ছোলা ডাল। দেওয়ার পরে আমি 3-4টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপরে 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো আর আধা চামচ মরিচ গুঁড়ো দিয়ে আমি পানি দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার চুলাতে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব 15 মিনিট, 10-15 মিনিট। তারপর হচ্ছে যখন হয়ে যাবে তখন দেখবেন যে আমি চামচ দিয়ে এটাকে চেপে দিচ্ছি, তার মানে হচ্ছে এটা হয়ে গেছে। তো যখন দেখবেন এটা হয়ে গেছে তখন আমি এটা আরেকটু বলক উঠাবো। তো যখন বলক আস্তে আস্তে উঠে যাবে তখন হচ্ছে আমি এটা বাগারের জন্য প্রিপেয়ার করে নেব। তো আমি এখন দিয়ে দিলাম বাগারের জন্য তেল, তেজপাতা আর 2টা হচ্ছে শুকনা মরিচ, একটু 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 পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু রসুন কুচি দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব হওয়া পর্যন্ত। তারপরে আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আমি এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। যখন একটু লালচে ভাব ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটা বাগার দিয়ে দিব। দেখুন আমি সবজিটাতে বাগার দিয়ে দিলাম। এখন আমি সবজিটা ভালো করে নেড়ে চেড়ে আরেকবার হচ্ছে আমি বলক উঠিয়ে নেব। এই মুহূর্তে হচ্ছে যখন দেখবেন যে বলক উঠে গেছে, এর মানে আছে আপনার সবজিটা প্রিপেয়ার হয়ে গেছে। এখন দেখুন এটা আমার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই জানাবেন আমাকে প্লিজ।